চায়ের দোকানে দেখুন, আমি প্রথমেই কথা বলতে চাই, প্রত্যেকটা মানুষের একটা একটা করে পুরনো ইতিহাস থাকে, সেভাবে আমারও কিছু ইতিহাস আছে। সেই অনুপ্রেরণাতে এবং এই গানটা এত সুন্দরভাবে ভাইরাল হয়েছিল, মানুষের মনে ছুঁয়েছিল, সেখান থেকে চিন্তা ভাবনা আসলো যে আমারও এরকম ব্যাপার, গানটারও সেইভাবে মিক্স করে এই জিনিসের নামটা রাখলাম। একটা ইউনিক এবং শুনতেও ভালো লাগবে, প্রত্যেকটা মানুষের শুনলে খুবই ভালো লাগবে, এই জন্যই এই নামটা আমি রেখেছি। একদম একদম একদম। দেখুন, ওনাকে তো হয়তো রাখতে পারলাম না, কিন্তু স্মৃতিচিহ্ন হিসাবে এই জিনিসটা থেকে গেল এবং নামটাও হলো খুবই সুন্দর নাম, আপনাদেরও ভালো লাগবে। ছি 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 রে ননি ছি, তোমার দুঃখেই আমি চায়ের দোকান খুলেছি।
তার পাশাপাশি আরও একটা রয়েছে, আমরা কি চা খাবো না?
হ্যাঁ, একদম, চা খাবো না, এটা আমাদের একটা চা কাকা, ভাইরাল কাকা, যেটা আমাদের চা খাবো না, আমরা গ্রুপে যে কেউ বলে চা খাবো না আমরা, খাবো না আমরা চা, খুবই সুন্দর।
সবাইকে চা খাওয়ানোর উদ্দেশ্যে কি ওটা?
হ্যাঁ, একদম একদম, সবাইকে চা খাওয়ানোর উদ্দেশ্য এবং চা খেয়ে মানুষ যাতে আনন্দ পায়। আপনি চা তো যেখানেও খেয়ে যাবেন, আপনি যখন এই শ্লোকটা পড়বেন, আপনি এই জিনিসটা দেখবেন, আপনার মনের মধ্যে যে একটা মুখের মধ্যে হাসি, মনের মধ্যে একটা যে ভালো লাগা, এটাই আমার কাছে অনেকটা। এটা আমি হলো 3 মাস হলো স্টার্ট করেছি আমাদের এখানে, এবং কাস্টমাররা যারা আসেন আমাদের এখানে ডোকরা শিল্প, আপনি এখানে আসলে আমাদের ডোকরাও দেখতে পাবেন, 500 বছর পুরনো ডোকরা শিল্প এবং দোকান। এখানে কাস্টমারদেরকে চা খেতে গেলে অনেকটা দূরে যেতে হতো এবং ওনারা একটু মাটির ভাঁড়ে চা খেতে চাইতেন, আর যেটা এখানে হতো না। সুতরাং আমি মাটির ভাঁড়ে এখানে চা শুরু করেছি 5 টাকা 10 টাকায়, তাতে মানুষজন খেয়েও ভালো লাগছে এবং হেলথ দিক থেকে সব দিক থেকে ভালো থাকছে। এটাই আমার উদ্দেশ্য, মানুষকে সুস্থ রাখা, ভালো রাখা এবং চা খেয়ে যাক। তার সঙ্গে কাস্টমার খুবই ভালো হয়, খুবই ভালো হয় এবং কাস্টমার যিনি একবার আসেন বারবার আসেন। দোকানের নামটা দেখে তো এক তো খুবই হাসছেন এবং ওনাদের ভালো লাগছেন, এবং ওনাদের যারা রিলেটিভ আছে বা বন্ধু বান্ধব আছে তাদেরকেও আসার জন্য বলছেন। এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটা চায়ের দোকানের যে একটা ইউনিক এই যে ধরনের আমি নামটা করতে পেরেছি, সেটা আমারও ভালো লাগছে এবং ওনাদেরও ভালো লাগছে।
ভালোবাসার মানুষ চলে গিয়ে দুঃখ নেই, কিন্তু সেই আনন্দটা এই চায়ের দোকানটা দিয়ে।
একদম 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 রয়ে গেছে, একদম ঠিক কথা বলেছেন। এইভাবেই চলে যেতে চাই, শিল্পীর সাথে সাথেই চা দোকানটাও চালাচ্ছি। আপনারা আশীর্বাদ করবেন যেন আরও এগোতে পারি। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বলরাম কর্মকার, আমি একজন ডোকরা শিল্পী এবং পাশাপাশি আমার একটা চায়ের দোকান আছে।